নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। এই মুহূর্তে যে আপডেট নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলেছি তা হলো টেট সার্টিফিকেট দেওয়ার নোটিশ প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। কারা এই টেট সার্টিফিকেট পাবেন এবং কবে থেকে এই টেট সার্টিফিকেট দেওয়া হবে তা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে প্রাইমারি এবং upper primary এবং স্কুল সার্ভিস কমিশনের যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। নোটিশটি কোথা থেকে প্রকাশিত হয়েছে দেখুন, The West Bengal Regional School Service Commission, Northern Region. নোটিশে কি বলছে দেখুন, It is hereby notified that the distribution of revalidated TET certificate দু হাজার এগারো of candidate of W B R S S C, Northern Region, Malda will be made as per schedule, date and time as will be available in the office website of W B C S S C in due course. In this regard, the concerned candidate person are hereby informed to collect TET certificate from this office as per schedule, date and time note herein, eleven A M to four P M, with submitting the following documents. অর্থাৎ দু হাজার এগারো সালে upper primary টেটে যে সমস্ত প্রার্থীরা টেট কোয়ালিফাই করেছিলেন, সেই সমস্ত প্রার্থীদের আবার নতুন করে রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট প্রদান করা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের নর্দার্ন রিজিওনাল অফিস থেকে। কেননা এনসিটিই বা National Council for Teacher Education TET সার্টিফিকেটের বৈধতা লাইফ টাইম করে দিয়েছে। এ থেকে ই পর্যন্ত যাদের নামের প্রথম অক্ষর তাদের ছ তারিখ, অর্থাৎ আজকে। এফ থেকে জে পর্যন্ত যাদের নামের প্রথম অক্ষর তাদের সাত তারিখ। কে থেকে পি পর্যন্ত যাদের নামের প্রথম অক্ষর তাদের দশ তারিখ এবং কিউ থেকে জেড পর্যন্ত যাদের নামের প্রথম অক্ষর তাদের এগারো তারিখ এই টেট সার্টিফিকেট প্রদান করবে নর্দার্ন রিজিওনাল অফিস থেকে। সময় সকাল দশটা থেকে বৈকাল চারটে পর্যন্ত। এবার আসুন দেখে নিই এই টেট সার্টিফিকেট সংগ্রহ করতে গেলে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে সঙ্গে করে। Receipt copy of submission of TET certificate দু হাজার এগারো, admit card of TET examination দু হাজার এগারো, any one photo I D proof. এবং কোনো ক্যান্ডিডেট যদি এই টেট সার্টিফিকেট সংগ্রহ করতে যেতে না পারেন, সেক্ষেত্রে তিনি অন্য কোনো ব্যক্তিকেও অথরাইজ লেটার এর মাধ্যমে এই টেট সার্টিফিকেট সংগ্রহ করতে পারেন। ভিডিওটি আপনাদের হেল্পফুল বলে মনে হলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।